শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো দেখো সকাল থেকে উঠে এখনও পর্যন্ত মানে আমার মানে কি বলবো, আমি নিজেই ফ্রেশ হতে পারিনি। তো মাম সকাল সকাল উঠে স্নান করে এসছে, তো মামকে রেডি করালাম। এই দেখো মহারানী এসে তো দেখি কত কষ্ট, মানে সেই কটা দিয়ে
কোথায় কোথায় কোথায়? হ্যাঁ দেখি কোথায় দেখি, ইমিডিয়েটলি লাইক কোথায় কোথায়?
মানে কি বলবো, অনেক সকাল দিয়ে অনেক সকাল দিয়ে এই দেখো মামকে রেডি করালাম অবশেষে।
একশো তিয়াত্তর খানা। এইটা কি? এটা কি? এটা কি? এটা কি?
কেমন লাগছে মামকে তোমরা একটু কমেন্টে জানিও।
তুই এইটা দেখ, এটা ওপর দিয়ে এইটা দেখ,
এই দেখো মাম ভালো কথা, মাম সামনে তাকাই, মশারিটা একটু খুলে দাও, দেখ।
কোথায় গেল? এইটা দেখ। এ নোংরা ছেলে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি।
উরি বাবরি,
তুই এইটা দেখ রে, তুই এইটা দেখ, এইটা দেখ, দেখ উনপঞ্চাশ, দুশো উনপঞ্চাশ রে, দুশো উনপঞ্চাশ।
তোমরা একটু কমেন্ট করো। উরি বাবরি উরি বাবা, তোমরা একটু কমেন্টে জানিও। বাবা সেই সকাল দিয়ে শাড়ি শাড়ি সাজাতেই আমার মানে টাইম চলে গেল শাড়ি পরাতে।
এটা দেখ, এটা কি একান্ন। হ্যাঁ নোংরা ছেলে।
আর তারপরে দেখো ব্লাউজটা কালকে তো কত রাত পর্যন্ত মানে আমি মানে করেছি।
আমার দিকে এদিকে তাকা,
দেখো ওই বাবা তোমাকে দেখা
সবাই ভিডিও করে দেখো, আয়না থেকে দেখো বাবাকে দেখা যাচ্ছে।
এদিকে তাকা।
যাচ্ছে, ওই দেখো। তো চলো দাঁড়াও।